এবার প্রিন্স মামুনকে ফিরে পেতে নিজের বাড়ি লিখে দেওয়ার সিদ্ধান্ত নিলেন লায়লা। জানালেন, মামুন যদি আমার বাড়ির জন্য আমাকে ছেড়ে চলে যায় তাহলে ডেফিনেটলি মামুন ফিরে আসুক, তাকে আমি আমার নিজের এই বাড়িটা লিখে দেব। তাহলে সাংবাদিকদের সামনে এমনটাই জানালেন লায়লা। প্রায় প্রতিবারই লায়লাকে ছেড়ে চলে যায় প্রিন্স মামুন, কিন্তু ফিরেও আসে। তবে এবার যেন উল্টোটা ঘটেছে। এতদিন পার হয়ে যাওয়ার পরও লায়লার কাছে ফেরেনি প্রিন্স মামুন। এমনকি এক ইন্টারভিউতে জানিয়েছে, আমি আর কখনোই লায়লার কাছে ফিরব না, আমাকে আর শুনতে হবে না বুড়া বেটির জামাই। এর পরিপ্রেক্ষিতে লায়লা অবশ্য প্রিন্স মামুনকে রীতিমতো ধুয়ে দিয়েছিলেন, কিন্তু তারপরও প্রিন্স মামুন কোনোভাবেই লায়লার কাছে ফেরেনি। তাই তো এবার তড়িঘড়ি করে নিজের বাড়িটা লিখে দিতে চাইলেন লায়লা। লায়লা বলেন, তার হ্যাপিনেসের জন্য তো এতটুকু করাই যেতে পারে, এটা তো কোনো ব্যাপারই না। লায়লাকে আরও বলতে শোনা যায়, ও যদি একটা বাড়ির জন্য আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমি ওকে ডেফিনেটলি আমার বাড়িটা লিখে দেব। আমার ভালোবাসার জন্য আমি তো এতটুকু করতেই পারি। সাংবাদিক যখন তাকে প্রশ্ন করে, এত বড় ত্যাগ স্বীকার করবেন আপনি, তখন তিনি বলেন, এতটুকু তো করাই যায়, একটা বাড়ি তো কোনো বিষয় না, মামুন ফিরে আসলে আমি ওকে বাড়ি লিখে দেব। এখন দেখার বিষয়, এই বাড়ির জন্য প্রিন্স মামুন আদৌ লায়লার কাছে ফেরেন কিনা।